ঈদের সালামির জন্য নতুন টাকা কিনতে টাকার হাটে আপনারাও চলে যেতে পারবেন খুব সহজেই। গুলিস্তানেই কিন্তু পাতাল মার্কেটের সামনেই এমন নতুন নতুন টাকার হাট বসেছে। এখানে আপনি বিভিন্ন রকম বিভিন্ন দামে টাকা কিন্তু কিনতে পারবেন। তাছাড়া নতুন পুরাতন ছিঁড়া টাকা সব কিন্তু এখানে চেঞ্জ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত নতুন নতুন টাকা, তাই না? প্রিয়জনদেরকে ঈদে গিফট করার জন্য এখান থেকে আপনারা একদম নতুন টাকা কিন্তু নিয়ে আসতে পারবেন। আর এই টাকাগুলো আপনারা দেখুন একদম নতুন, সব বান্ডেল বান্ডেল ধরা, দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা, পাঁচ টাকা সবই আছে এখানে। এক হাজার টাকা, বিশ টাকা সবই আছে। আপনারা যে যেমনটা টাকা নিতে চান ঠিক তেমনটাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখুন, আমি আপনাদেরকে একটু এই টাকার হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। তবে এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডলারও আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তো দেখুন এখানে লাইন দিয়ে টাকার হাট বসেছে আর এই জমজমাট হয়ে গিয়েছে ঈদের আগ মুহূর্তেই। এখন কিন্তু এই টাকার হাটে প্রচুর পরিমাণে ভিড়, আর সবাই এই টাকা মানে পুরান টাকা দিয়ে নতুন টাকা আনতে গিয়েছে বা কিনতে গিয়েছে, যেটাই বলেন না কেন। তবে আগে হচ্ছে এক হাজার টাকা যদি আপনি নিতে যেতেন তাহলে সেটা বারোশো টাকা দিতে হতো। আর এখন হচ্ছে আপনার এক হাজার টাকার জন্য এক হাজার টাকা যদি নতুন নোট আপনি নিতে চান সেক্ষেত্রে আপনাকে পনেরোশো টাকা দিতে হবে। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন কয়েনও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ছিঁড়া ছিঁড়া কত টাকা সেগুলোও কিন্তু এখানে সব চেঞ্জ করা হয়। দেখুন ছিঁড়া টাকার পাশে নতুন টাকা, পুরান টাকা সব কিছুই কিন্তু আছে। তো টাকার এই হাটে আপনারা কিন্তু যেতে পারেন ঈদে প্রিয়জনদেরকে গিফট করার জন্য, নতুন টাকা আনার জন্য। তো পুরান টাকা দিয়ে নতুন টাকা কিনতে পারবেন, আবার এভাবে নতুন টাকাও কিনে আনতে পারবেন খুব সহজেই। তো এইভাবে টাকা কিনে আপনারা প্রিয়জনদেরকে গিফট করতে পারবেন। তো চলুন আমার সাথে, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি টাকার হাটটা কেমন হয়ে থাকে। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এখানে কিন্তু বিদেশি টাকা, তারপর হচ্ছে নতুন পুরাতন ছিঁড়া টাকা সব কিছুই চেঞ্জ করা হয়। আর এবার ঈদে সব থেকে চড়া দামে বিক্রি হচ্ছে নতুন টাকা। টাকাও কিন্তু বিক্রি হয়, দেখতেই পাচ্ছেন আপনারা। পুরান টাকা দিয়ে নতুন টাকা মানুষ কিনে নিয়ে আসছে, তাও চড়া দামে।
ভাবা যায়, আগে যেখানে এক হাজার টাকার নোট নিয়ে বারোশো টাকা দিলেই আপনার নতুন নোট দিয়ে দিত, আর এখন হচ্ছে আপনার পনেরোশো টাকা দিতে হয়। এক হাজার টাকা যদি আপনি নতুন এরকম কচকচে নোট নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একদম গুনে গুনে পনেরোশো টাকা দিতে হবে। এই যে দেখুন, পলিথিনে ভরে ভরে মানুষ টাকা নিয়ে যাচ্ছে। তো এরকম আপনারাও অবশ্যই যেতে পারবেন। এটা কিন্তু গুলিস্তানে পাতাল মার্কেটের সামনেই, খুব সহজেই আপনারাও যেতে পারবেন। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখুন কত ছেঁড়া টাকা ঝুলানো আছে, আর এখানে নতুন নতুন টাকা বান্ডেল বান্ডেল ভরা আছে। অবশ্যই আপনারা একবার হলেও গিয়ে ঘুরে আসবেন এই টাকার মার্কেটে।